আমাকে চিনে নাকি? ওদের সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে, আমাকে দেখলেই দৌড়ে আসে। একটা কেক দেন তো।
এগুলো?
না, ওই ছোটগুলা, ওইগুলা। এটা বিড়াল দাগানো, এটা কি বিড়ালে খায়?
সবই খায়।
হ্যাঁ?
সবই খায়।
দাগানো বিড়াল, আমি তো ভাবছি এটা বিড়ালের জন্যই তৈরি।
ওই।
দেখি বিড়ালে খায় নাকি, বিড়ালের দাগানো আছে। আমার বন্ধু দুইটা কই? ওই যে আমাকে দেখেই আগে আসতেছে। ও আমাকে চিনে নাকি? হ্যাঁ, হ্যাঁ। কি, আসো, তোমার জন্য এসেছি, আসো। আরেকটা কই? আরেকজন কই? আয়, আয়, আয়। অস্থির হয়ে গেছে, অনেক ক্ষুধা মনে হয় ওর। আয়, আয়। কালোটা কই বিড়াল বাচ্চা? আয়, আয়। ওর মনে হয় অনেক ক্ষুধা, দেখছেন? আমাকে দেখেই দৌড় দিছে একবারে, ওই গেটও দেখতে পায়ে দৌড়ে গেছে। আয়, আয়, আয়। এই যা, এই যে। না, রুমের মধ্যে আটকা পড়ছে নাকি? রুমে থাকে না? বাবা, নিমিষেই খাইয়ে ফেলছে, অনেক ক্ষুধা তো। ছোট করে দিই।
পেটে কিরকম ক্ষুধা, আর আমাকেও চিনে রাখছে। আমাকে দেখে এক দৌড়ে চলে আসিছে, ম্যাও ম্যাও করতে করতে দৌড়ে আসিছে একবারে। খাবে না? খাওয়া শেষ? হুম, খাওয়া শেষ? এই যে, হুম, ভেঙে দিব? আচ্ছা, ভেঙে দিছি। ঠিক, এই যে ভেঙে ছোট করে দিই। এই যে একটু ঘুরো ঘুরো ঘুরো, একটু ঘুরো। আর একটা কই গেল? আয় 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 আয়, এদিকেও তো দেখি না। আয় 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 আয়, ওই যে পাইছি পাইছি। আয় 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 আয়। দৌড়াইছে, ও দৌড়াইছে। এই কই গেছিলি এতক্ষণ? এখন আর ওরা তো খাইতেই দেয় নাই, কালোটাই বেশি খায়। ওই পা দিয়ে আগে নেয়, ওরা খাইতে দিতে চায় না।
শেষ, মাথায় পড়ছে যাবে। আর নাই, নাই। দাঁড়া দাঁড়া, পানি খাবো, পানি। পানি খা, পানি এনে। পানি খাই না।